50 কেজি ভরের একটি স্থির বস্তুর ভরবেগ কত? 0। 50 কেজি ভরের একটি স্থির বস্তুর ভরবেগ কত? 0। সমান ভরের দুটি বস্তুর একটির ভরবেগ দুইটির 5 গুণ হলে বেগের অনুপাত কত? 5:1। ভর এবং বেগের গুণফলকে কি বলে? ভরবেগ। ভর এবং বেগের গুণফলকে কি বলে? ভরবেগ। ভরবেগ প্রকাশক প্রতীক কি? পি। ভরবেগের একক কি? KG metre per second. ভরবেগের মাত্রা কি? MLT inverse 1। ভর বেগ কোন ধরনের রাশি? ভেক্টর রাশি। ভরবেগ কোন ধরনের রাশি? ভেক্টর রাশি। নিউটনের দ্বিতীয় সূত্র হতে কিসের ধারণা পাওয়া যায়? ভরবেগের। একটি বস্তুর উপরে 10 নিউটন বল 2 সেকেন্ড ধরে ক্রিয়া করলে ভরবেগের পরিবর্তন কত? 20 KG metre per second. 5 KG ভরের একটি বস্তুর বেগ 10 মিটার পার সেকেন্ড হলে ভরবেগ কত? 50 KG metre per second. স্থির বস্তুর ভরবেগ কত? 0। ভরবেগের দিক কোন দিকে? বেগের দিকে।